আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকের বিষয়টা হচ্ছে, আজকে হচ্ছে প্রথম তারাবি এবং আগামীকাল প্রথম রমজান। ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবেন 30টা রোজা রাখার এবং 30টা তারাবি সঠিকভাবে সঠিক নিয়মে পড়ার চেষ্টা করবেন। আর আমি আমার অডিয়েন্সদের বলতেছি, হয়তোবা আমার এই রমজান মাসে ভিডিও বেশি একটা ছাড়তে পারবো না, কারণ রোজা থেকে তো আর এসব কাজ বেশি একটা করা যাইব না, আর বন্ধু বান্ধব যাইব না। সো চেষ্টা করবেন আর পাশে থাকবেন সব সময় আমার, যাতে ঈদের পরে আমি আবার কন্টিনিউ শুরু করব। এখনও আপলোড করব, কিন্তু হয়তোবা একটু কম আগের চেয়ে। আগে যেমন রেগুলার আপলোড করতাম, এখন হয়তোবা একটু কম থাকবে আর কি। দিনে 2 দিন পর পর হতে পারে, একদিন পর পর হতে পারে। ইনশাল্লাহ পাশে থাকবেন। ঈদের পরে ইনশাল্লাহ সবসময় চেষ্টা করব এবং কি কন্টিনিউ আবার সে আগের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো ধন্যবাদ সকলকে, আবারও বলতেছি সবাই রোজা রাখবেন, নামাজ পড়বেন, আল্লাহর হুকুম পালন করবেন। ধন্যবাদ।